আসসালামু আলাইকুম। আজকের টপিক ছিল অটো গাড়ি কিভাবে চালাবেন, আপনাদেরকে দেখিয়ে দিব। তো কীভাবে আপনারা অটো গাড়ি চালাবেন, এভাবে আপনারা অটো গাড়ি দরজাটা খুলবেন, এভাবে বসবেন। বসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ডান পাশে ডান পাশে যে বাটনটি দেখতেছেন, এটা হলো অ্যাক্সিলেটর। মোবাইলটা একটু আগে ভালোভাবে দেখাই দেন। এই ডান পাশের এই যে এটি হলো অ্যাক্সিলেটর। এটা দিলে এটা যখন আস্তে আস্তে দিতে হয়, আস্তে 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 দিতে হয়। এটা যখন দিবে তখন গাড়ির সামনের দিকে দ্রুত এগিয়ে যাবে। আর এই যে বাম পাশে যেটা, এটা হলো ব্রেক। তো এটা অটো গাড়ির ক্ষেত্রে অ্যাক্সিলেটর আর ব্রেক দুটোই থাকে, দুটো এক সঙ্গে কাজ করতে হয়। তো অটো গাড়ির ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে আবার বাম পাশে ক্লাচ থাকে, এটা তো অটো গাড়ি সেজন্য ক্লাচটা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্রেক হলো থামানো, ব্রেক হলো থামানোর জন্য মূলত। কিন্তু ব্রেক আবার সবসময় থামায় না আমরা। ব্রেক দুই সিস্টেমে কাজ হয়, একটা হলো থামানোর জন্য, আর একটা হলো আমি গাড়ির স্পিড কমানোর জন্য। তো ব্রেকের কাজ হলো এটা, আর অ্যাক্সিলেটরের কাজ হলো আমি সামনের দিকে বাড়াবো, বা ব্যাক গিয়ার দিলে ব্যাগের পিছনের দিকে বাড়াবো আমরা। হ্যাঁ, তো এই হলো অ্যাক্সিলেটর ব্রেকের কাজ। তো এখন চলে যাবো আমরা গাড়ি স্টার্ট দিব, আপনাদেরকে দেখিয়ে দিব গাড়ি কিভাবে স্টার্ট দিতে হয়। তো এই যে এটা ওল্ড মডেলের ওল্ড মডেলের গাড়ি, তো যার জন্য এটা চাবি দিয়ে স্টার্ট করতে হয়। যে চাবিটি চাবিটা লাগালাম, প্রথম যখন আমি অন করলাম, এই যে ড্যাশবোর্ডে আমার বাতিগুলো চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন আমার ড্যাশবোর্ডে অনেকগুলো সিগন্যাল বাতি চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। মাত্র আমি অন করলাম, তো তারপরে আমি তারপরে আমি স্টার্ট করবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তারপরে আমি স্টার্ট করতেছি, ঠিক এভাবে স্টার্ট করে নিতে হবে গাড়িটা। গাড়িটা স্টার্ট হয়ে গেছে, গাড়িটা এখন গ্যাসে আছে। চাইলে আপনি এই যে এই বাটনটা, তেলের বাটনটা টিপ দিলে, চাপ দিয়ে একটু অ্যাক্সিলেটর হালকা দিতে হয়, দিলে তেলে চলে গেল। আবার আমি আবার এই যে গ্যাসে নিয়ে আসলাম, বাটনটা চাপ দিলাম, হালকা একটু অ্যাক্সিলেটর দিয়ে গ্যাসে নিয়ে আসলাম। তো এই হলো স্টার্টের নিয়ম আর কি। তো এটা হলো indicator, indicator signal signal light. আমি যখন ডানে যাব তখন এই যে ইন্ডিকেটরটা, এই যে সামনে আপনি দেখতে পাচ্ছেন ডান দিকে ইন্ডিকেটর সিগন্যালটি জ্বলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম দিকে যখন দিব, এই যে বাম দিকে আমার ইন্ডিকেটর লাইটটা চলতেছে আমি যখন বাম দিকে যাব বা কখনো পার্কিং করবো বাম দিকে। আবার এখানে একটি ইমার্জেন্সি সুইচ আছে, এই যে এই পাশে একটা ইমার্জেন্সি সুইচ আছে। আমি যখন এটা চাপ দিব তখন তখন এই যে আমার সোজা রাস্তায় যখন যাবো আর কি, বা ইমার্জেন্সি বলে থাকি আমরা, এই যে সোজা মানে চারপাশে চারপাশে আমার সিগন্যাল লাইট জ্বলতেছে পিছনে এখন, এটা বলা বলা হয় ইমার্জেন্সি। তো এভাবে আর কি ডান দিকে সিগন্যাল দিয়ে আমি বাড়াবো। তো এখানে আরো কিছু নিয়ম হলো, এই যে অটো গাড়ির গিয়ারটা আপনাদেরকে দেখাই। তো অটো গাড়ির গিয়ার হলো এই যে এখন পিতে আছে, আর একটু আর একটু সামনে দিয়ে আগাই দেন। এই যে এখন পিতে আছে, হ্যাঁ পি পিতে হলো পার্কিং। হ্যাঁ, আর এলে অটো গাড়ির ক্ষেত্রে ব্রেক ফাড়া দেওয়া লাগে, ব্রেক ফাড়া দিয়ে তারপরে গিয়ার চেঞ্জ করা লাগে। তো আবার এই যে একটা বুটা বাটন আছে, বাটনটা চাপ দিতে হয়, ব্রেক ফাড়া দেওয়ার পরে এই বাটনটা চাপ দিতে হয়। তারপরে এই যে ব্যাক গিয়ার, এই যে আমি আরে লাগাইছি, আরে ব্যাক গিয়ার মানে পিছনে যাওয়ার জন্য, পিছনে যাওয়ার জন্য। এই যে পিছনে আমার মনিটর মনিটরিং এ চলে আসছে, সিসিটিভিতে চলে আসছে আমার পিছনে কি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার, আরো গিয়ারটা দেখাই দেন। হ্যাঁ, এই যে গিয়ার নিচে আছে হলো, তারপর হলো নিউট্রাল। হ্যাঁ, এনতে হলো নিউট্রাল। আমি কখনো আপনারা যখন গাড়ি চালাবেন তখন যখন জ্যামে পড়বেন তখন গাড়িটা নিউট্রাল করবেন। ড্রাইভ, ডিতে হলো ড্রাইভ, তারপর টু আছে, এল আছে, সেগুলা আরো টুতে হলো স্পিড ইসের জন্য, পাহাড় পর্বতে ওঠার জন্য। এল হলো লো, এল হলো লো, এটা হলো পিছলা জায়গায় বা কাঁচা রাস্তায় চালালে যখন গাড়ি আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে তখন এলে দেওয়া লাগে এভাবে। তো এভাবে আর কি গিয়ারগুলা। তো আমরা যখন গাড়ি চালাবো, যাই হোক গিয়ারের কাজ শেষ। এই যে পাশে আছে হ্যান্ড ব্রেক, আমরা যখন জ্যামে পড়বো তখন হ্যান্ড ব্রেকটা টান রাখবো, আবার এই যে ছাড়বো, এই যে আবার টান দিব, টান দিলে হ্যান্ড ব্রেকটা লাগে গেছে। তো এই যে নিউট্রাল করবো বা পিতে রাখবো, পিতে রাখলে চাবি বের করা যাবে, আর নিউট্রাল করলে চাবি বের করা যায় না। তো অটো গাড়ির কিছু নিয়ম কানুন দেখাই দিলাম। এদিকে এসি এসি চালানোর কিছু নিয়ম কানুন আছে। এই যে এসি এটা দিয়ে চালানো হয়, একে দুই তিন চার, চার পর্যন্ত আছে। পা ঘামায়, অনেকের পা ঘামায়, সেটা হলো এটা, এটা যখন দিবে তখন পা এসি এসি লাগবে। হ্যাঁ, আর এটা হলো হিটার। শীতকালে যখন গাড়িতে শীত ঠান্ডা বেশি মনে হয়, ঠান্ডা বেশি লাগে, তখন এটা ঘুরালে গাড়িতে গরম গরম বাতাস বের হয় আর কি। তো এই হলো এখানে কিছু নিয়ম। আর এসি বুটাম চাপ দেওয়া লাগে, আবার আবার ওটা দিয়ে অফ করা যায়। আরো অনেক নিয়ম কানুন আছে। এটা অল মডেলের গাড়ি, যার জন্য এটাতে ই নাই, সব অনেক ধরনের নিয়ম কানুন নাই, কিছু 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 আছে, কিছু কিছু নাই। তো এখন বলবো আপনাদেরকে স্টিয়ারিংটা ই করবো, আমি অ্যাডজাস্ট করবো। স্টিয়ারিংটা অ্যাডজাস্ট করতে হবে আপনারা। এই যে এই যে আমার এই পাশে একটা হ্যান্ডেল আছে, একটু দেখাই দেন। এই যে হ্যান্ডেলটা আছে, আর হ্যান্ডেলটা টান দিলে পিছিয়ে নিতে পারবো সিট, আবার এই যে টান দিলে ছেড়ে দিলে এই যে চলে আসতেছে সিট, এই সিট পিছিয়ে যাইতেছে, চলে আসতেছে, ছেড়ে দিলে আটকে যাবো গা, এই যে আটকে গেছে। তারপরে এখানে এখানে একটি অ্যাঙ্গেল আছে, এখানে একটি অ্যাঙ্গেল আছে, হ্যাঁ এই যে এখানে একটি অ্যাঙ্গেল আছে। এখানে অ্যাঙ্গেলটা যখন টান দিবেন তখন সিট পিছে সামনে পিছে করা যাবে, টান দিয়ে সামনে পিছে করা যাবে, এই যে সামনে পিছে। তো আপনারা যখন স্টিয়ারিং এ বসবেন, স্টিয়ারিং এ বসবেন তখন এক ফিট অন্ততপক্ষে এক ফিট ফাঁকা রাখবেন স্টিয়ারিং এর সাথে, আপনার বডির সাথে মিনিমাম এক ফিট ফাঁকা রাখবেন। এক ফিট ফাঁকা রাখলে আপনার স্টিয়ারিংটা খুব ইজিলি হবে আর কি, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। আর স্টিয়ারিংটা যখন ধরবেন এভাবে ধরবেন, এভাবে ধরবেন, কিন্তু স্টিয়ারিং চাপ দিয়ে ধরা যাবে না, শক্ত করে ধরা যাবে না, মানে একবারে নর্মালি নর্মালি স্টিয়ারিংটা ধরবেন, নর্মালি আপনি একবারে ইজি থাকবে, ইজি। তো এই হলো বিষয়, খুবই ইজিলি থাকবেন। আর স্টিয়ারিং হলো আড়াই ফেস, এদিকে আড়াই ফেস মানে আড়াইবার ঘুরবে, এই যে আড়াইবার ঘুরছে, আবার এই যে সোজা করলাম আমি, আবার ওদিকে আড়াইবার ঘুরবে, এই যে আড়াইবার ঘুরছে, আড়াইবারের বেশি ঘুরা হবে না, এই যে আবার সোজা। তো এই হলো স্টিয়ারিং এর নিয়ম কানুন। তো আপনারা স্টিয়ারিং যে ঘুরাবেন, আপনারা যদি এভাবে স্টিয়ারিং ঘুরে দেন তাহলে পেঁচ লেগে যাবো, এভাবে স্টিয়ারিং ঘুরানো যাবে না। স্টিয়ারিং ঘুরানোর ক্ষেত্রে এই যে ওই হাত, আমি যদি ডান হাত দিয়ে স্টিয়ারিং ঘুরাই তাহলে বাম হাতটা লুজ করতে হবে আমার। এই যে আমি ডান হাত দিয়ে স্টিয়ারিং ঘুরাইতেছি, বাম হাতটা লুজ করলাম, এই যে লুজ করলাম, এই যে আমি এক হাত দিয়ে ঘুরে নিতে পারি। বাম হাত দিয়ে ঘুরালে আমি এই হাতটা লুজ করতে পারলাম এক হাত দিয়ে। আর চাইলে আপনি এভাবে চাপ দিয়ে এক হাত দিয়ে ঘুরাতে পারেন, এভাবে এভাবে, এই যে এভাবে তবে দ্রুত ঘুরে নিতে পারবেন, তাহলে আপনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণটা হলো স্টিয়ারিং ঘুরানোর মধ্যে দিয়ে অনেক ডাইনে ডাইনে বাঁয়ে গাড়ি যায়, ডাইনে কাটলে ডাইনে গাড়ি যাবে, বামে কাটলে গাড়ি বামে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি স্টিয়ারিং কাটতে দেরি হয় সেক্ষেত্রে গাড়ি রাস্তার বাইরে চলে যেতে পারে, অন্য গাড়ির সাথে লেগে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এভাবে নানান ধরনের বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। তো এগুলা খুব কেয়ারফুলি কাজ করবেন আর কি। তো চলে আসেন গাড়ির ভিতরে, আমি দর্শকদেরকে গাড়ি চালিয়ে দেখাই দিব আজকে কিভাবে গাড়ি চালাবে। তো গাড়ি চালানোর আগে একজন চালকের গুরুত্বপূর্ণ কিছু করণীয় থাকে, তার মধ্যে একটি হলো লুকিং গ্লাস। এই যে আপনারা দেখতে পারতেছেন আমার মাথার উপরে লুকিং গ্লাসটা আছে, এটা দিয়ে আমি দেখতে পাবো পিছনে গাড়ি, আমি পিছনে গাড়ি দেখবো, পিছনে গাড়ি বা পিছনে কি আছে আমি দেখতে পারবো, মাঝে মাঝে দেখা লাগবে। তো এই যে আমার বাম পাশে আপনারা দেখতে পারতেছেন যে সাইড মিরর লুকিং গ্লাস আছে। এই সাইড মিরর লুকিং গ্লাসে আমার ডান পাশে একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমার ডান পাশে একটা লুকিং গ্লাস আছে। এই দুইটা গ্লাসে আপনার প্রতি মিনিটে ছয় থেকে আট বার তাকানো লাগবে, ইচ্ছায় অনিচ্ছায় যেটাই হোক আপনার ছয় থেকে আট বার তাকানো লাগবে প্রতি মিনিটে। তো অবশ্যই এটা দেখে নিতে হবে। আর রাস্তার বাম পাশে যখন গাড়িটা থাকবে তখন আমি ডান পাশে সিগন্যাল দিয়ে, এই যে আমি সিগন্যাল দিছি, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে সিগন্যাল দিয়ে তারপর আমি এই যে গিয়ার লাগাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি গিয়ার লাগাইলাম, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন। তারপর আমি এই যে হ্যান্ডব্রেকটা ফালাই দিলাম। এবার আমি সামনের দিকে আগাচ্ছি, আপনারা দেখেন সামনের দিকে ধরেন, এই যে আমি সামনের দিকে একটু একটু আগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এসকেলেটর দেওয়ার কিছু নিয়ম আছে, সেটা আপনাদেরকে বলে দিবে এখন, তাহলে আপনারা পুরো ফুল একটা কোর্স পাবেন এখান থেকে। যারা বিভিন্ন কোম্পানিতে ভালো ড্রাইভ করতে চান বা ভালো গাড়ি চালাতে চান তারা অবশ্যই এই ভিডিও থেকে ভালো কিছু পাবেন আশা করতেছি। আর এসকেলেটর দেওয়ার কিছু নিয়ম আছে, সেটা আপনাদেরকে একটু সামনে গিয়ে বলে দিচ্ছি। তো এই যে চৌরাস্তায় আমি সিগন্যাল ব্যবহার করতেছি, তারপরে ইমার্জেন্সি সিগন্যাল দিলাম, এই যে অফ করে দিলাম, তারপরে আপনারা দেখতে পারতেছেন। তো এসকেলেটর দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেটা হলো এসকেলেটরটা আপনি আস্তে আস্তে দিবেন, হ্যাঁ আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে দিবেন। দেওয়ার পরে আহ যখন কিছু দশ গজ পার হবে বা অল্প কিছু দূর যাবে, দশ থেকে পনেরো স্পিড উঠবে, হ্যাঁ দশ থেকে পনেরো স্পিড উঠবে, তখন আপনি একটু বাড়াবেন, একটু বাড়াবেন, আর একটু বাড়ানোর পরে যখন আর একটু স্পিড হবে তখন এসকেলেটর ছেড়ে ছেড়ে ধরবেন, ছেড়ে ছেড়ে, মানে অটো গাড়ির সিস্টেম হলো এসকেলেটর যখন আপনি ছাড়বেন কিছুদূর যায় একটু ছাড়বেন, ছেড়ে আবার নতুন করে ধরবেন, তখন গিয়ারটা অটোভাবে চেঞ্জ হবে, অটোভাবে গিয়ারটা অটো গাড়ির গিয়ার অটোভাবে চেঞ্জ হবে, তখন আর সমস্যা হবে না। আর একভাবে যখন ধরে রাখবেন তখন গিয়ার বক্সের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, তো গিয়ারের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এই জন্য অ্যাক্সিলেটর একভাবে ধরে রাখা যায় না। আর ব্রেকের ক্ষেত্রে আপনার অনেকে আছেন যে ব্রেকটা হঠাৎ করে ধরে, হঠাৎ করে মেরে দেয়, কিন্তু হঠাৎ করে এটা বড় গাড়িতে, বাস, ট্রাক থেকে শুরু করে অন্যান্য বড় বড় গাড়িতে এভাবে ওগুলা শক্ত তো যে হঠাৎ করে জোরে ধরতে হয়, কিন্তু আমাদের এই গাড়িগুলোতে একেবারে একেবারে নরম, এই জন্য আস্তে আস্তে ধরতে হয়, আস্তে আস্তে। কারণ পিছনে যারা থাকবে, পিছনে যদি কোনো গাড়ি থাকে, লোকজন থাকে, দেখেন পিছনের ইয়েটা দেখাই দেন, পিছনে যখন লোকজন থাকবে তখন আমি যখন হার্ড ব্রেক করব তখন পিছনের লোকজন সামনে সিটের সাথে বাড়ি খাবে, সমস্যা হবে, মাথা ঘুরাবে, বমি হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। এই জন্য আপনারা কি করবেন, এটা আস্তে আস্তে ধরবেন। আস্তে আস্তে ধরলে পিছনে কাঁপাকাঁপি বা ঝাঁকি দিবে না, ভাইব্রেশন করবে না, তখন আপনার গাড়িটা স্মুথ থাকবে, ভালো থাকবে। তো হার্ড ব্রেক আসলে কাম্য না, কিন্তু কখনো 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 হার্ড ব্রেক ধরা লাগে। যখন সামনে আপনি পুরোপুরি বিপদমুখী থাকেন তখন আপনাকে অবশ্যই হার্ড ব্রেক ধরা লাগে, কিন্তু হার্ড ব্রেক অবশ্যই ধরা ঠিক না মূলত, কারণ পিছন থেকেও মেরে দিতে পারে হার্ড ব্রেক ধরলে। তো আস্তে আস্তে ব্রেক ধরলে কোনো সমস্যা হয় না। তো আজকের জন্য এটুকু। আপনাদের সুস্থতা নিরাপত্তা আমি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।